ভালোবাসার জেদে স্ত্রীর ফিরে আসা স্বামীর দরজায় দাঁড়িয়ে অপেক্ষা সঙ্গীতা। ধূপগুড়ির বিবেকানন্দ পাড়ার এক কোণে আজও ভালোবাসা দাঁড়িয়ে আছে, হাতে ছোট্ট একটা ব্যাগ, চোখে অগণিত স্বপ্ন নিয়ে। সেই ভালোবাসার নাম সঙ্গীতা দে। 8 বছর আগে ভালোবেসে সামাজিক মতে বিয়ে করেছিলেন ইঞ্জিনিয়ার অরিজিৎ দের সঙ্গে। সুখের সংসার শুরু হয়েছিল হাসি আর প্রতিশ্রুতির ছোঁয়ায়, কিন্তু সময়ের ঝড়ে এসে আলাদা করে দেয় দুজনকে। বছরের পর বছর কেটে গেছে দূরত্বে, তবু সঙ্গীতার ভালোবাসা মুছে যায়নি। আজও তার বিশ্বাস, ভালোবাসা একদিন না একদিন জিতবেই। সেই বিশ্বাস নিয়ে আজ ইসলামপুরের বাবার বাড়ি থেকে ধূপগুড়ির বিবেকানন্দ পাড়ায় হাজির সে। ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে স্বামীর দরজায়, চোখে শুধু একটাই আশা, এই দরজা খুলবে আর আমার সংসার আবার শুরু হবে। শ্বশুরবাড়ির গেট বন্ধ, কিন্তু সঙ্গীতার ভালোবাসার দরজা এখনো খোলা। এলাকা জুড়ে এখন একটাই প্রশ্ন, এত বছরের বিচ্ছেদ পেরিয়ে কি আবার মিলবে দুটি হৃদয়? যে ভালোবাসা একদিন দূরত্বের দেওয়ালে আটকে গিয়েছিল, সে কি আবার ফিরে পাবে তার পুরো
এসেছি। আমি এই বাড়ির বড় বউ। আমি বিগত 8 বছর থেকে আমার কেস ঝুলছে, কোনো সুরাহা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, প্রেজেন্ট হচ্ছে না, কোনো কিছু, ওর জন্য আমার আশা। আমি আর মানে এই বাড়িতে আমি সংসার করতে চাই।
আপনার স্বামীকে কোথায় কোথায় খুঁজতে গিয়েছেন এবং কত বছর আগে বিয়ে হয়েছে?
আমার 2016 সালে ডিসেম্বর মাসে 9 ডিসেম্বর বিয়ে হয়েছে।
কতদিন ছিলেন শ্বশুরবাড়িতে?
শ্বশুরবাড়ি প্রায় 1 বছরের মতো ছিলাম। আর খুঁজতে গিয়েছি, ধূপগুড়ি এসেছি 6 থেকে 7 বার, প্লাস আবার হলো ব্যাঙ্গালোরে গেছি। ব্যাঙ্গালোরে কোনো মানে ওই বাড়ির থেকে, ভাড়া বাড়ির থেকে ওরা অন্য বাড়ি চেঞ্জ করে ফেলছে। তারপরে ওর ভাইয়ের ঘরে যাওয়ার পরে মানে যা যা করে, যা দূর দূর ছুটছুট করে যা যা হয়েছে ওই রকম করে তাড়িয়ে দিয়েছে আমাদেরকে। মেন মানসিক টর্চারিং করে আমাকে তাড়িয়ে দিয়েছে।
আপনার স্বামী কি চাচ্ছে?
এখন পর্যন্ত বলছি বসে এটা ক্লিয়ার করা, কিন্তু আমি সংসার করতে চাই, আমি সংসার করবো, আমি বাবার বাড়িতে ফিরবো না, এটা আমার বক্তব্য।
বললাম, প্রথমত ঘটনাটা কি হয়েছিল আপনাদের, কেন আপনাকে এই বাড়ি ছাড়তে হলো?
প্রথমত ঘটনাটা মানে অনেক কিছু ফ্যাক্ট আছে, বলতে গেলে অনেক
আচ্ছা।
সারাংশ।
সারাংশ যেটা বলছি, যেটা আমার বাবার বাড়ি থেকে কিছুই সেরকম কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, আচ্ছা।
মানে এদের বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে। এক হলো আমি বাংলা মিডিয়ামে পড়া, ইংলিশ কিছু বলতে পারি না, চাকরি করি না, প্লাস ভিখারি ঘরের মেয়ে, এই সমস্ত অনেক কিছু আমাকে টর্চারিং শুনতে হতো। রান্না পারি না, এমনকি ইভেন একটা ইস্যু ছিল, ইস্যুটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। নষ্ট করে দেওয়ার পরে আমার
কি ইস্যু ছিল?
যাই হোক, প্রেগনেন্ট হয়ে গেছিলাম, যাই হোক, ওটা।
মানে গর্ভবতী ছিলেন?
গর্ভবতী ছিলাম। সে সময় আমি কাজও করতে পারতাম না, একদমই কোনো কিছুই না, আমি বেড রেস্ট। সে সময় আমার এমন বলবো না মিথ্যা কথা, আমার শাশুড়ি আমাকে মানে খাওয়াতো, কিন্তু মাঝে মাঝে এমন টাইপের কথা বলতো, তুমি তো খেতে তো পারোই, শুধু লোকের সামনে না না করো, এই ধরনের কথা। ওয়াশিং মেশিন চালাতে পারতাম না, বলছে ভিখারি ঘরে মেয়ে কী পাবে।
এক কথায় বধূ নির্যাতন চলতো আপনার উপর।
হ্যাঁ, মানে কথার মাধ্যমে, এমনি শারীরিক দিক দিকে না।
আচ্ছা।
ইভেন আমার স্বামীর সাথেও কিছু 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 খেতে বলে আমি বলতাম কম খাও বা কিছু, শরীর, নিজের শরীরটা অন্তত ভালো থাকবে। তো এমনভাবে ইসে করতো, কখনো কখনো, সব সময় খেত না বলবো না।
আচ্ছা, এরপর কি হয়েছে?
এই পরে এই পর্যন্তই। তারপর ওর সাথে আমি ধুপগুড়ি আসি ওর মামা বাড়িতে, এমনকি ওর ভাড়া বাড়িতে কিন্তু কোনো সময় যেত না, মানে মাঝে মাঝে যেত আসতো। ওর মা বাবা এখানেই থাকতো, 6 মাস থাকার পর ওর মা বাবা এখানেই ছিল। তারপর কি হলো যে ওখানে থাকাকালীন ওর এখানে আসার পর ওর মামিরা বিভিন্ন রকম বলতো, এই খেতে পারো না, রসুন পেঁয়াজ খেতে পারো না, আমাদের তো এটাই প্রসেসিং, শ্বশুরবাড়ি যেটা নিয়ম ওটাই খেতে হবে তোমার। বাবা আসছে, বাবাকে ডিটেলসে বললো আপনার মেয়ে এই করে এই করে, মানে সমস্ত কিছু আমারই দোষ, আমি ওকে কি বলছি কি বৃত্তান্ত, ওর কোনো দোষ নেই, ওর বক্তব্য আমার কোনো, আমার ছেলের মানে এই যে রিসেন্ট 5 মাস হলো আমি কেসে গেছি।
আপনি কোনো কেসে গিয়ে
আর হ্যাঁ, এর মাঝখানে আমি কোনো কেসও যাইনি, কোনো কিচ্ছু যাইনি।
5 মাস হলো? তো কেস যাওয়ার পরে এখানে?
হ্যাঁ, আমি ঢুকবো, আমি সংসার করতে চাই, এই আমার দাবি। হ্যাঁ।
তারপর কেসটা?
কেসটা আমি উঠিয়ে নিব, আমার কেস আমি উঠিয়ে নিব।
ঢুকতে দিলে কেস উঠে?
হ্যাঁ, ঢুকতে দিলে আমি কেস উঠিয়ে নিব। আমার কোনো, এখনো বলছি, আগেও বলছি ওদেরকে, আমি সংসার করতে চাই। একটা মেয়ে বিয়ে হয় সংসার ভাঙার জন্য না, সংসার গড়ার জন্য।
আপনার স্বামীও কি কেস করছে?
আমার স্বামী তো আগেই করেছে।
তাহলে এতদিন আপনি শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে কেন? এখন বুঝতে পারছেন যে
হ্যাঁ, এখন বাবার বাড়িতে বলেছে আর কতদিন থাকবো, কতদিন রাখবো তোকে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলছে, তো অনেক কিছু আমাকে শুনতে হচ্ছে। আমি আর ফেড আপ হয়ে গেছি। আমি আর থাকবো না।
আজকে কোথা থেকে আসছেন?
আমি ইসলামপুর থেকে আসি। ইসলামপুর।
ইসলামপুর বাবার বাড়ি?
হ্যাঁ, ইসলামপুর আমার বাবার বাড়ি।
শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি বিবেকানন্দ পাড়া, 6 নম্বর ওয়ার্ড।
স্বামীর নাম কি?
অরিজিৎ দে।
অরিজিৎ দে।
হ্যাঁ।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার।
নেটওয়ার্ক। আপনার নাম?
আমার নাম সঙ্গীতা দে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আমার নাম আর আমার শাশুড়ির নাম এক।
কত বছর আগে বিয়ে হয়েছে? কত বছর হলো?
2016 9 ডিসেম্বর বিয়ে হয়েছে, বিগত 7 বছর রানিং চলছে।
7 বছর, মানে কত বছর আপনি বাবার বাড়িতে ছিলেন?
কত বছর? আমি 6 বছর ধরে বাবার বাড়িতে আজকে আমি 5-6 বার ওর মামা বাড়িতে আসি, তখন কিন্তু এই বাড়িটা ওরা কিনা হয়নি।
6 বছর পর আজকে প্রথম আসলেন। রীতিমতো ফোনে কথা হয়েছে আপনার শ্বশুরবাড়ির সাথে?
রীতিমতো মানে হালকা ফালকা। ও যখন মানে কি বলবো করতো, মিথ্যা কথা বলবো না যে করেনি, ও আমার সাথে
যোগাযোগ রেখেছে আপনার স্বামী আপনার সাথে?
হঠাৎ মনে পড়লে করতো।
আচ্ছা, আপনাকে আনতে গিয়েছিল কোনোবার কি?
কোনো বার আনতে যায়নি, কোনো কিচ্ছু বলেনি। খালি ফোনটা করলে বলতো তোমার সাথে আমার, মানে এদের বাড়ির লোকের বক্তব্য, এদের সাথে আমার কোনো কথা নেই।
কি চাচ্ছেন আপনি?
আমি সংসার করতে চাই, আমি শ্বশুরবাড়ি থাকতে চাই, এটাই আমার দাবি, আর কিছু না।
ধন্যবাদ।
এক গাদা টর্চার, যার জন্যে মানে ফেড আপ হয়ে এক বছরের মধ্যেই আমাকে ডিভোর্সটা ফাইল করতে হয়। তারপরেও চলছে এদের এক গাদা, চললো 6 বছর টানাটানি করে। এখন 10,000 মান্থলি মেনটেনেন্স দিচ্ছি।
6 বছর পরে এখন এই মে মাসে গিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সে 6 বছর সেপারেট থাকার পরে কেস করেছে। তার মানে কি? 6 বছর পরে ডোমেস্টিক ভায়োলেন্স সেপারেট থাকার পরে কেসটা মানে থাকে কোনো? না। আর এই যে এসব চলছে, কেস চলাকালীন, যেটার এখনো জাজমেন্ট বেরোয়নি, ঠিক করে বেরোয়নি, তাও চলছে, করতে পারছে ওরা।
10,000 টাকা কিসে দিচ্ছে?
Interim maintenance, section 24 আন্ডারে ইন্টারিম মেনটেনেন্স, যেটা কি কেস চলার খরচা ওকে দেওয়া হচ্ছে আমার সাথে লড়ার জন্য।
মানে আপনার স্ত্রীকেও দিচ্ছেন?
হ্যাঁ, 10,000 টাকা দিতে হচ্ছে মান্থলি।
আচ্ছা।
যাতে ও লড়তে পারে আমার সাথে।
ও আচ্ছা, আচ্ছা।
আর কেসটা চলছে, তো ওই সুরাহা যতক্ষণ না হচ্ছে, কোন জাজমেন্টে কোন অর্ডার নিয়ে আসছে ওরা, প্লাস 6 বছর পরে কেন ডোমেস্টিক ভায়োলেন্সের কেস?
বললাম, কি উদ্দেশ্যে আপনাদের ছাড়াছাড়িটা?
ছাড়াছাড়ি হচ্ছে মানসিক অত্যাচার, সেকশন 13 মেন্টাল হ্যারাসমেন্টে কেস করা আমার।
ছাড়াছাড়িটা কি?
আচ্ছা, আচ্ছা।
অশেষ অত্যাচার, আমার মা বাবাকে গালিগালাজ করা।
আচ্ছা।
যা তা ভাবে নোংরা ভাষায় গালিগালাজ করা, আমি ওষুধ কিনে দিতে পারবো না, আমার ভাই, ভাইয়ের বউয়ের সাথে থাকতে পারবো না, একা হয়ে গেলাম। ওই যে ও আমার ভাই, ওর সাথে ও থাকতো আমার সাথে পড়াশোনার জন্য, ও থাকতে পারবে না। আস্তে আস্তে একা হয়ে, একা হতে হতে মানসিক অত্যাচার মানে এক্সট্রিম চলে গেলো। ওর মা পৌঁছালো, তখন আরও এক্সট্রিম হয়ে গেলো, তখন আমি বাধ্য হয়েছি স্টেপ নিতে।
কিন্তু
না, ওটা প্ল্যান করেই ড্রপ করা হয়েছে। এটারও সব প্রমাণ কোর্টে দেওয়া আছে, সব প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা জিনিসের প্রমাণ আমরা কোর্টে দিয়েছি। তো যতক্ষণ না জাজমেন্ট দিচ্ছে, এখানে নিশ্চয়ই এটা কোনো ভদ্রতা না যে বাড়ি চড়াও হয়ে ঢোকার চেষ্টা করবে। কোর্টের অর্ডার নিয়ে আসুক, ঠিক আছে, মেনে নিব।
আপনি কি চাইছেন?
কি চাচ্ছেন আপনি?
আমি আর এই অত্যাচার একবার সহ্য করে বেরোনোর পরে কেউ থাকতে চায় না। কিন্তু যদি কেউ মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, সে কি ওইদিকে যাবে? না, আমিও যাব না। আমি কোর্টেরই অর্ডারে ফাইট করবো, আর কোর্টের অর্ডার নিয়ে সেটাই, বাস, ফাইনাল কথা।
মানে আইনে যেটা হবে সেটা আপনি
দাদা, আপনার নাম?
আপনার নাম?
অরিজিৎ দে। এক্সট্রিম মারধর করা হয়েছে, এক্সট্রিম অনেক কিছু করা হয়েছে, কলার ধরে, মানে অফিস থেকে আসার পরে যথেচ্ছ অত্যাচার।
আপনার উপর?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
মানে একটা স্টেপ নিতে হলে ভাবতে হয় কিন্তু অনেক চিন্তা করে। আমি কিন্তু চেষ্টা করছি এক বছর, কিন্তু এই যে আজকে এই ঘটনা হচ্ছে, এই যে আপনার অ্যাটিটিউডটা দেখেন না, কোর্টের কেস চলাকালীনই এই যে বাড়ি এসে বাড়ির এগুলো চলছে, ধর্না, ট্রেন্ড হয়ে গেছে এখন। তো আপনারাও দেখছেন অনেক এরকম ঘটনা এই যে চলছে। তো কোর্টের জাজমেন্ট বেরোক, তারপর দেখা যাক।
ধন্যবাদ।
ঠিক আছে।